ভাই এগুলো কি বাংলাদেশে
বাংলাদেশের রেয়ার কালেকশন, ফিমেল লাগে নিতে পারেন। এটা একুয়া ব্লু আর লেসিং লোস্টিক লরি।
ইয়েলো স্টিক
আরো ভালো কালেকশন আছে ভাই।
আরো ভালো ভালো
এটা ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে অ্যামাজন।
অ্যামাজন।
অনেক সুন্দর পাখি। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভাই আজকে কি পাখি নিয়ে আসছেন ভাই?
আজকে মোটামুটি কিছু বাকি আছে, বাসায় আরো কালেকশন আছে,
মোটামুটি কালেকশন তো অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন ভাই, আরো ভালো ভালো কালেকশন আছে না ভাইয়া?
আরো ভালো কালেকশন আছে ভাই। জি
এটা তো ভাই কাকা তো না ভাইয়া?
কাকা তো আছে সুপার ট্যাম।
সুপার ট্যাম না?
হুম,
কাকা তোলা সুপার ট্যাম। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া হাত দিয়ে বলেছে, আসলে এটা আটকানো বেজা সম্ভব না ভাইয়া। এটা কি নাম ভাই? এটা কাকা তো স্যালমন কাকা তো না?
এটা স্যালমন কাকা তো।
এটা মেল না ফিমেল ভাইয়া?
জি, এটা ফিমেল ডিএনএ করা, দেড় বছর বয়স।
ফিমেল, দেড় বছর বয়স, অনেক সুন্দর একটা কাকাতুয়া ভিউয়ার। যদি আপনাদের এটা পছন্দ হয় আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলতে পারেন। এটা কত আছেন ভাইয়া?
এটা এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা। এটা চাওয়া দাম না
কিছু অনার করা যাবে যদি কেউ নেয়।
কিছু অর্ডার করা যাবে যদি সুপার টাইম।
সুপার ট্যাম, সুপার ট্যাম এদেন, সুপার ট্যাম যেমনি মন চায় অমনি রাখবেন, সমস্যা নেই।
এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই
আমার হার্নেস লাগানো নাই দেখে ভাই বের করি নি,
না ভাই না করে ভালো হাটের ভিতরে আসলে অনেক সুন্দর।
ঠিক আছে? সুপার ট্যাম বাসায় দিয়ে দেখে নিবেন, সমস্যা নেই।
ভিউয়ার্স আপনারা বাসায় গিয়ে এই পাখিটা সংগ্রহ করতে পারেন, দেখে শুনে এবং কথা বলে নিতে পারেন।
এক লাখ আশি চাচ্ছেন না?
এই পাখিটার দাম চাওয়া হচ্ছে আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকা। ভাই এই পাখিটার নাম কি ভাইয়া?
এটা ব্লু ফ্রন্ট অ্যামাজন, টকিন ফুল কথা বলে, Blue front Amazon.
জি ভাইয়া কি না কি নাম এটা? Blue front Amazon, একদম টেম একটা পাখি, এটা ফুল কথা বলতে পারে।
জি,
ভিউয়ার যদি আপনাদের এই পাখিটা
এটা ফিমেল ডিএনএ করা, যদি কারো সিঙ্গেল ফিমেল লাগে নিতে পারেন।
ফিমেল ডিএনএ করা, যদি আপনাদের এই পাখিটা পছন্দ হয়।
প্রাপ্তবয়স্ক নিলে ডিম বাচ্চা করবে।
বয়স কতদিন বললেন?
বয়স পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর প্লাস, অনেক সুন্দর। কত আছে এটা ভাইয়া?
এটা এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা পাখি, সুপার টেম। কি পাখি ভাই?
এটা হলো পাইট রোজেলা।
হোয়াইট রোজেল, অনেক সুন্দর কালার তো ভাই।
জি, বাংলাদেশের রেয়ার কালেকশন,
এগুলো কি বাংলাদেশে আছে?
আর নাই আমার জানা মতো আর নাই।
হ্যাঁ আমার তো মনে হয়, আমি তো ভাই আসলে অনেক জায়গায় ভিডিও করে টুকটাক, কিন্তু দেখি না আসলে এই পাখিগুলো।
পাইট রোজেলা বাংলাদেশে নাই।
অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ। হোয়াইট রোজেল, এই যে কালারটা দেখতে পাচ্ছেন। এটা মেল ফিমেল কোনটা ভাইয়া?
এটা ফিমেল, এটা মেল।
ভিউয়ার্স আপনারা যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি, আর এই যে ফিমেল পাখিটা দেখতে পাচ্ছেন এখানে ফিমেল পাখিটা। জোড়া কত আছেন ভাইয়া?
এটা এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। ভিউয়ার্স যদি আপনারা ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটাও তো ইয়া না অ্যামাজন, এটা এটাও কি মেল না ফিমেল ভাইয়া?
অ্যামাজন, এটা ফিমেল, মেল।
মেল, অনেক সুন্দর।
জি, yellow crown Amazon, crown Amazon.
এগুলো এগুলো ক্রাউন অ্যামাজন, অনেক সুন্দর একটা পাখি।
মেল পাখি এটা কি ট্যাম না এটা কি পাখি ভাই?
এটা এটা yellow stick lory.
Yellow stick lory,
জি, ব্রিডিং পেয়ার ডিএনএ সহ।
ডিএনএ সহ ব্রিডিং পেয়ার না? এটা কত আছে ভাইয়া?
এটা এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা দাম। ভিউয়ার্স, আপনার যদি পাখিটা পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর এক জোড়া পাখি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা
এটা রেনবো লরি মেল, এটা ডিএনএ সহ।
রেনবো লরি মেল না?
জি, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ করা, ডিএনএ করা একটা রেনবো লরি।
জি,
এটা কত আছে ভাইয়া?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা হলে এই লরি মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। এক জোড়া টিয়া পাখি,
জি, এটা আটত্রিশ হাজার।
এই যে অনেক সুন্দর। আজকে এটা কালারটা কি কি ভাইয়া?
এটা একুয়া ব্লু আর লেসুইং,
অ্যাকোয়া ব্লু আর লেসুইং। এটার দাম চাওয়া হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
লেসুইং জি, আটত্রিশ হাজার।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা
এটা রাখা যাবে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে না? অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার।
অ্যালবিনো,
এটা এটা কি কালার ভাইয়া?
অ্যালবিনো আর এটা হলো ক্রিমিনো,
ক্রিমিনো আর এলবিনো জোড়া। আশা করি ভিউয়ার্স আপনাদের এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক। এটা কত আছেন ভাইয়া?
যেটা জোড়া এটা ভাই পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। অনেক সুন্দর এক জোড়া পাখি। আশা করি ভাইয়ের সাথে সিগন্যাল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টার্কিশ ব্লু, অনেক সুন্দর এক জোড়া পাখি টার্কিশ ব্লু।
ব্লু,
এটা কত আছেন ভাই জোড়াটা?
এটা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর টার্কিশ ব্লু জোড়া, অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যে এতক্ষণ পাখিগুলো দেখছেন, তো আশা করি ভাইয়ের সাথে পাখিগুলো পছন্দ, ভাইয়ের সাথে মোবাইল নম্বরে কথা বলে যোগাযোগ করুন। ভাই আপনার mobile number,
Zero one seven three nine eight three two double six eight.
location?
Location Mirpur এক।
Mirpur এক নম্বর এসে ভাইয়ের সাথে ফোনে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।